অলরাইট গাইস, তো আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে কিন্তু অনেক লেজেন্ডারি প্লেয়ারই কিন্তু রয়েছে, কিন্তু গাইস ওইসব প্লেয়ারদের মধ্যে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা তাদের খেলাকে ইমপ্রুভ করতে গিয়ে পরে হ্যাক লাগিয়ে ধরা খায়, আর ওইসব প্লেয়াররা কিন্তু পরে স্বীকার করতে চায় না যে তারা হ্যাক লাগিয়ে গেম প্লে করেছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের এমনই সাতজন প্লেয়ারকে দেখাবো যারা তাদের খেলাকে ইমপ্রুভ করতে গিয়ে পরে হ্যাক লাগিয়ে ধরা খায় বা তাদের নামের উপরে হ্যাক লাগানোর এলিগেশন আসে। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটা ইউনিক লেভেলের হতে চলেছে। তো চলো গাইস, তাহলে আজকের ইউনিক লেভেলের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 7। তো আমাদের নাম্বার 7-এও রয়েছে কিন্তু জেএমপি। রিসেন্টলি আমাদের বাংলাদেশের ভিতরে গড়ে ওঠা কিন্তু একজন মোবাইল প্লেয়ার। আর গাইস এই মোবাইল প্লেয়ারকেই কিন্তু কাব্য ভাই কিন্তু একটা প্রমোট দিয়েছে। আমরা গাইস সবাই কিন্তু এই জেএমপি কে কিন্তু কাব্য ভাইয়ের ভিডিও থেকেই চিনেছি। প্রথম দিক থেকেই তার গেম প্লে ছিল কিন্তু অসাধারণ, যা দেখে গাইস কাব্য ভাই নিজে অবাক হয়ে যায়। বাট গাইস পরে এলিগেশন আসে যে এই মোবাইল প্লেয়ার জেএমপি হ্যাক লাগিয়ে গেম প্লে করে, আর সে তার ইউটিউবে আপলোড করা গেম প্লে সে নিজে না গেম প্লে করে কিন্তু অন্যকে দিয়ে গেম প্লে করায়। আর গাইস সে মূলত বিভিন্ন প্রকার প্যানেলও সেল করে। এই নিয়ে গাইস বাংলাদেশি রোস্টারদের সাথে তার কিন্তু একটা কন্ট্রোভার্সি হয়। এর জন্য গাইস বাংলাদেশি রোস্টার ব্ল্যাক সাকিব ভাই তাকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের এক্সপোজ ভিডিও বানায় এবং গাইস জেএমপির মোবাইল চেক দেওয়ার জন্য কিন্তু ব্ল্যাক সাকিব ভাই তাকে লাইভে নিয়ে আসে। বাট গাইস ওখানে জেএমপির কিন্তু কোনো প্রকার মোবাইল চেক দেওয়া হয় না। ওই লাইভ স্ট্রিমের ভিতরে গিয়ে জেএমপি বলেছিল কাব্য ভাই যেহেতু তাকে প্রমোট করেছে সেহেতু কাব্য ভাই তার মোবাইল চেক দিবে, কিন্তু গাইস এখানে ব্ল্যাক সাকিব ভাই তার নামে যেগুলো এলিগেশন দিয়েছিল তা সবই সে স্বীকার করেছে।
তুমি সবকিছু লেগে সরি বলো, অডিয়েন্সের কাছে সবকিছু লেগে সরি বলো।
এটাই। আর ওই টিকটকের গেম প্লেটা ইউটিউবে আমার চ্যানেলে আপলোড করার কারণে সরি, আপলোড দিছি, তাও সরি, খুব দুঃখিত আমি।
এখন আমার কথা তোমার একটা আমি প্রশ্ন করি লাস্ট, আমি যেগুলো এলিগেশন দিছি এগুলা কি একটাও কি খারাপ এলিগেশন বা কোনোটা ভুল এলিগেশন ছিল নাকি, এটা বলো।
ভুল ছিল না।
তারপরে গাইজ এখনো পর্যন্ত তার মোবাইল চেক দেওয়া হয়েছে নাকি আমি তা জানি না। তোমাদের কি মনে হয় গাইজ এই জেএমপি হ্যাকার নাকি হ্যাকার না, তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর হ্যাঁ গাইজ তোমাদের আগে আগেই বলে দিই, এটা কোনো কিন্তু এক্সপোজ ভিডিও না, যেটা সত্যি গাইজ আমি তোমাদের সামনে সেটাই তুলে ধরছি। তো চলো তাহলে নেক্সট নাম্বার 6। তো আমাদের নাম্বার 6 এ রয়েছে কিন্তু এলিয়েন জিন। মেবি গাইজ তোমরা কিন্তু এলিয়েন জিনকে কিন্তু সবাই চিনে থাকবে। এই এলিয়েন জিন মূলত কিন্তু কাব্য ভাইয়ের স্কোয়াডের সাথে কিন্তু একদিন একটা ভার্সেস করতে গিয়েছিল, যে ভার্সেসের ভিতরে কিন্তু এলিয়েন জিন উড়ে দূরে কিন্তু কাব্য ভাইয়ের স্কোয়াডের প্লেয়ারদের কিন্তু মারতেছিল।
রে ভাই, পুরাই ঠিক করা লাগবে, পুরাই ঠিক করা লাগবে, কারণ
কাব্য ভাইয়ের স্কোয়াডরা প্রথমে কিন্তু বুঝতে পারেনি যে এই এলিয়েন জিন মূলত কিন্তু হ্যাক লাগিয়ে গেম প্লে করতে আসে। যদিও গাইস এই ভার্সেসের ভিতরে কিন্তু এলিয়েন জিনের স্কোয়াডটা কিন্তু উইন করতে পারেনি। তার কয়েকদিনের পরে গাইস এই এলিয়েন জিনের আইডিটি কিন্তু ব্যান্ড হয়ে যায়। তারপরে গাইস কাব্য ভাইরা বুঝতে পারে যে এলিয়েন জিন মূলত কিন্তু হ্যাক লাগিয়ে গেম প্লে করেছে। এরপরে গাইস কাব্য ভাই তাকে নিয়ে কিন্তু এক্সপোজ ভিডিও বানায়।
না যায় শুধু রিপোর্ট মারবে, ও হ্যাকার সেটার প্রমাণ তো তোমাদেরকে দিতে হবে, তাই না? সো চলো সবার আগে ওর আইডি, আমি ইউআইডি নিয়ে আসছি। আসো আমরা গেমে আসি, গেমে আসে আমরা ওর ইউআইডিটা সার্চ করবো, তাই না? সো গাইজ চলো গেমে আসছি, ফ্রি ফায়ার। এই যে আমি আজ 6 দিন ঢাকায় ছিলাম, আমি 6 দিন পর ঢাকা থেকে ফিরেই শুনি এই ঘটনা, আমি তো পুরো সো গাইজ এই যে এলিয়েন জিন 79 level, 100K আসছে, ওয়ার্ড হ্যান ত্যান blah blah blah, ultra pro legend player, অনেক কিছু। এর আমি যদি একটু যাই এর ওভারভিউতে যাই গাইজ, দেখো এই বান্দার ব্যাটেল রয়্যালে যাব, কিচ্ছু নাই, বিয়ার ক্যারিয়ারে, পুরা বিয়ার ক্যারিয়ারের এইখানে আছে, মানে এই আইডি ব্যাটেল রয়্যাল। এবার কোনো ব্যাটেল রয়্যাল খেলতে পারে নাই, কেন? কারণ আইডি ব্যান। এবং কিভাবে ব্যান সেটা আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে ব্যান হয়ে আছে। আর তার এখানে কি আছে, হেডশট রেট 70%। তো 70% হেডশট রেটের ছেলে হচ্ছে আমাদের জিন বাবা, যে কিনা আমার সাথে 4 vs 4 খেলার আগে বলে নেছে কাব্য ভাই জানি আমাকে হ্যাকার না বলেছে রে ভাই, আমার কিন্তু ভয় লাগছে, আমার কিন্তু ক্যারিয়ার মেরে শেষ হয়ে যাবে ভাই। আমি কই ভাই, আমার সাথে তুমি হ্যাক করে খেলার সাহস করতে পারবা আর তোমার ক্যারিয়ার নিয়েও তুমি মানে আরামসে থাকবা, তা তো হবে না ভাই। একেবারে গলার ভিতরে পাড়া মারি সব বাইর করে নিয়ে আসবো না। সো গাইজ আমরা এখন ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইটে যাব। চলো ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইটে যাই। ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইট যদি দেখি আমরা এইখানে আস্তে করে আমরা কোথায় আমি একটা নতুন ট্যাব খুলি। তো গাইজ এটা হচ্ছে ফ্রি ফায়ারের অফিসিয়াল ওয়েবসাইট এবং এইখানে দেখো এই যে অ্যাকাউন্ট চেক, তোমরা যদি ইউটিউবে যাও যে বা তোমরা যদি গুগলে যাও যে অ্যাকাউন্ট চেক লিখো, তাহলে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট চেকের এই ওয়েবসাইট চলে আসবে, যেটা ফ্রি ফায়ার অফিসিয়াল ওয়েবসাইট। এবং এই জায়গায় আমি ভাইয়ের আইডিটা লিখলাম, লিখে সার্চ করলাম এবং তারপর আসছে we have confirm this account has used hack and has been banned this week, মানে হ্যাক ইউজ করেছে, ব্যান খাইছে, এটা কনফার্ম করে গেছে।
বাট গাইজ এখানে এলিয়েন জিন কিন্তু খুবই ভালো একটা কাজ করেছে, সে তার ভুলটা বুঝতে পেরে কিন্তু সবার কাছে একটা ভিডিও বানিয়ে কিন্তু ক্ষমা চেয়েছে।
শুনলেন আমার আইডি ব্যান গেছে, আপনারা ঠিক কি শুনছেন, আমার আইডি ব্যান গেছে অ্যান্ড প্যানেল ইউজ করার কারণেই ব্যান গেছে। অন্য এক ভিডিওতে আমি ডিটেলসে বলবো যে প্যানেল কেন ইউজ করলাম, নাকি অন্য কেউ ইউজ করছে। তবে খুব গিলটি ফিল হচ্ছে আমার, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, সে ভালোবাসার আমি কোনো মূল্যই দিতে পারলাম না।
গাইজ বর্তমান সময় তোমাদের কাছে কি মনে হয়, এলিয়েন জিন কি এখনো হ্যাক লাগিয়ে গেম প্লে করে নাকি করে না, তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আর হ্যাঁ গাইজ, আমাদের গেমে চলে আসছে কিন্তু নতুন নতুন ইভেন্ট। তোমাদের ইভেন্টগুলো কমপ্লিট করার জন্য কিন্তু অবশ্যই ডায়মন্ডের দরকার। একেবারে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যেতে পারো কিন্তু পাগলা বাজারে। পাগলা বাজারের ভিতরে কিন্তু তোমরা একেবারে কম দামে ডায়মন্ড পেয়ে যাবে। এখানে তোমরা উইকলি, মান্থলি, ইভো অ্যাক্সেস সবকিছুই পেয়ে যাবে। তো দেরি করছো কি, এখনই ভিজিট করো পাগলা বাজারে। সাইডে লিংক ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে। নাম্বার 5, জারা গেমিং। গাইজ তোমরা কিন্তু জারা গেমিং এর নাম শুনে কিন্তু সবাই অবাক হয়ে গেছো। এখন গাইজ তোমরা অনেকেই ভাবতেছো যে জারা গেমিং কি হ্যাক লাগিয়ে গেম প্লে করতে পারে। হ্যাঁ গাইজ, এটাই মূলত হয়েছিল কিন্তু একটা কাস্টম ম্যাচের ভিতরে। এটা মেবি গাইজ বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার একটা ম্যাচ ছিল। ইন্ডিয়ান বড় বড় ইউটিউবার কিন্তু এই ম্যাচের ভিতরে কাস্টম খেলতে আসছিল, আর এই কাস্টম ম্যাচটা হোস্ট করতেছিল কিন্তু ননস্টপ গেমিং। আর গাইজ এই কাস্টম ম্যাচের ভিতরে প্রথম দিকে কিন্তু কেউ বুঝতে পারেনি যে জারা গেমিং এই ম্যাচের ভিতরে কিন্তু হ্যাক লাগিয়ে গেম প্লে করতেছে। তার কয়েকদিন পরে গাইজ আমাদের বাংলাদেশি রোস্টাররা তাকে এক্সপোজ করে দিয়েছে। গাইজ তোমরা এখানে ভিডিও ক্লিপটা নিজেরাই দেখলে বুঝতে পারবে।
স্মুথের উপর WTF, এটা কি? ওই তো দেখেও না এনিমি,
কই কই থেকে কই এম গেছে দেখছো?
ওই মারতে গেছে সামনের দেয়।
ওই ফায়ার দিছে সামনেরটার পিছনে এম চলে গেছে যারা গেমিং এর। ওকে ভাই, ভাই কেমনে সম্ভব?
This is a motherfucker. And ফিনিশও করবে ইসে, দেখো।
হেডশটে।
হ্যাঁ, কাহিনী দেখো কই ওই মানে যাতে বডিতে না লাগে, হেডশটটা না লাগে, মানে সেজন্য পাছায় পুছায় গুলি করবে না, স্কোপ কইরা। ওই ডিরেক্ট গুলি করবে না, ঠিক আছে? ডিরেক্ট গুলি করলে সব রেড লাগবে। ওই দাও।
ও কিন্তু আশেপাশে গুলি করতেছে।
হ্যাঁ
এবার লাস্টে দেখো, বাট লাস্টে ভুল করে একটা মেরে দেয়, বডি একদম বডিতে মারবে, ওদের পিছনে মারছে,
হেডে যাবো গা, পিছে মাসে হেডে গেল কেমনে?
ওদের পিছনে মারছে কিন্তু এই ভুলে মেরে দিছে। ওই ওরে দেখেও না কেমনে হিট মারে দেখো। এইবার এইবার নো এম, জাস্ট মারছে।
এটা তো হ্যাক, এটা তো হ্যাক। এন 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 হেড দেখলে কইতে হয় এমনি কোনো কিছু না, ডাইরেক্ট হেডশট কেমনে হয়?
মনে মনে কইতেছে এগুলা।
আর কালকাতে ধরাই খেলো তোমার এনজিতে auto aim, auto aim, সব auto aim.
Auto auto aim, auto aim গেল না এটা, ওই জাস্ট সাইডে ধরে রাখলো।
হ্যাঁ
দেখো তো কাইনে, দেখো ওই জানে কিন্তু অলরেডি আগে থেকে ওই জায়গায় enemy,
এই যে এই যে এই যে এই যে এই যে
only red, only red, no.
গানের Bullet বের হওয়া দেখলে তো বোঝা যায়, বুলেট বের হওয়া দেখলে বোঝা যায়।
তো টাইনা নিল পুরা।
টাইনা নিল তো। হ্যাঁ।
তারপরে গাইজ জানা যায় যে সেই সময় গাইজ যারা গেমিং এর আইডিতে কিন্তু ওনার একজন গেম খেলতেছিল। নাম্বার 4, তো আমাদের নাম্বার 4-এ রয়েছে কিন্তু কুরুল গেমিং। এখন গাইজ তোমরা অনেকেই ভাবতেছো কুরুল গেমিং কিভাবে হ্যাক লাগালো। গাইজ কুরুল গেমিং মূলত কিন্তু পাবজির ভিতরে হ্যাক লাগিয়ে ধরা খায়। গাইজ তোমাদের একটা ক্লিপ দেখাই, তাহলে তোমরা একেবারে সম্পূর্ণভাবে বুঝতে পারবে।
যখন সে ক্রুল গেমিং সে গ্রো আপ করে সেসব ভিডিও তুলে ধরবো। কিন্তু সে তখন সবাই জানতো না অ্যাকচুয়ালি যে স্পেক্টিং করা যায়, এভাবে এনিমি লোকেশন জানা যায়। আমি নিজেও জানতাম না। তারপরে যখন আমি জানতে পারলাম না এটা এক ধরনের চিটিং, কীভাবে চিটিং হয় আমি এখনই দেখাইতেছি আপনাদেরকে। অলরেডি আপনারা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা, যারা হয়তো পাবজি নতুন খেলেন, ওকে ফলো করেন, ভাবতেছেন ও একজন প্রো প্লেয়ার, কিছু বলার নেই। আমি
तो दोस्तों बस ये आपको दिखाना इंपॉर्टेंट है कि कुछ लोग कैसे हैक करते हैं मोबाइल में और आपको लगता है कि ये एकदम फ्रेश गेम प्ले कर रहा है, कोई भी हैक यूज़ नहीं कर रहा, कोई भी चीट यूज़ नहीं कर रहा। जैसे कि आप देख रहे हैं यहाँ पे मैंने कैसे किया है ये मैं आपको नहीं बताऊंगा कि आप कैसे कर सकते हैं इस हैक को, बस मैं आपको ये दिखा रहा हूँ कि कैसे कोई हैक करता है मोबाइल में और आपको एकदम फ्रेश हैंड दिखाया जाता है कि यहाँ पे कोई हैकिंग नहीं चल रही।
दिखा रहा हूँ इस वाले वीडियो में। तो देखिए गाइस, जैसे कि मेरे घर के ऊपर बंदा है, मुझे पता लग गया कि ऊपर बंदा है। जैसे कि आप देख रहे हैं मैं बैकग्राउंड में विंडो यूज़ कर रहा हूँ, जो कि विंडो हैक वाला है, और जो मेरा मोबाइल है उसमें कोई भी हैकिंग नहीं चल रहा। देखिए वो तो दोस्तों मुझे वैसे हेडफोन में भी पता लग गया था, पर यहाँ पे मैंने आपको बस दिखाने के लिए ये विंडो यूज़ किया है, क्योंकि कैसे ये सब यूट्यूबर्स जो भी हैं या फिर कोई भी है हैक कैसे करते हैं और आपको।
আশা করি গাইজ তোমরা ভিডিও ক্লিপটা দেখে বুঝতে পেরেছো। এরপরেই গাইজ কিন্তু Kurul gaming free fire game খেলা শুরু করে। তো চলো গাইজ পরের নাম্বারের দিক যাওয়া যাক। নাম্বার 3। তো আজকের এই ভিডিওর আমাদের নাম্বার 3-তে রয়েছে কিন্তু M1NX। Guys বর্তমান সময় বাংলাদেশের ভিতরে এমন ফ্রি ফায়ার প্লেয়ার নেই যে M1NX কে চেনে না। আজ থেকে 6-7 মাস আগে বাইজিদ গেমিং নামক একজন ইউটিউবার তাকে এক্সপোজ করে দেয়।
তো এখানে দেখতে পারতেছেন সে আমাকে ইনডাইরেক্টলি একটা চ্যালেঞ্জ দেয় অ্যান্ড এটা কিন্তু 2022 সালের ভিডিও। সেই সময় ওর জাস্ট টিকটকের জার্নি শুরুই হয়েছে অ্যান্ড তাকে অনেকে তারপরও প্রো প্লেয়ার মনে করতো, কারণ সে তখনও হ্যাক ইউজ করতো। যেমন দেখেন এখানে আরেকটা ভিডিও ওর প্লে করতেছি, আর এই ভিডিওটা 2022 সালের মার্চ মাসের 29 তারিখে সে আপলোড করছে অ্যান্ড এখানে কিন্তু তার আইডি কোড দেখা যাইতেছে। তো চলো ঘুরে আসি ফ্রি ফায়ার অফিসিয়াল সাইটে অ্যান্ড দেখি ওর আইডি কি বাইচা আছে নাকি এলিয়েন জিনের মতো ওরও আইডি হ্যাক হয়ে গেছে। হালা কামটা কি করছে ভাই, আইডি দেখি ব্যান। কিরে এমন এই কামটা কেমনে করলি ভাই তুই?
এখন অনেকেই বলতে পারেন যে ওই 2022 সালে হ্যাক ইউজ করছে, ওর আইডি ব্যান হয়েছে, বাট এখন তো ও লিগেল ভাবে খেলতেছে। ভাই, কুত্তার লেজ কখনোই সোজা হয় না।
আজ নিজের চোখেই দেখছেন যে এটা সম্ভব।
এমন এনএক্স এর মূলত একটা আইডি কিন্তু 2-3 বছর আগে ব্যান্ড হয়ে যায়। তারপরে গেছে তার নামে কিন্তু বিভিন্ন ধরনের এলিগেশন আসে যে সে হ্যাকসেল করে, হ্যাক লাগিয়ে গেম প্লে করে, প্লাস মানুষের টাকা স্ক্যাম করে। তার জন্য গাইস বাংলাদেশি বড় বড় রোস্টাররা তাকে নিয়ে কিন্তু এক্সপোজ ভিডিও মেক করে। বলতে পারো যে গাইস এমন এনএক্স এর সাথে বাংলাদেশি রোস্টারদের বড় একটা কন্ট্রোভার্সি হয়ে গেছিল।
যতবার এর চান্স দিছি, একটা মানুষের চান্স কয়বার দেওয়া যায়? ফার্স্ট চান্স
অ্যাডভান্স ভাই, তাহলে কি প্রমাণ হয়ে গেল? কারণ এমন এনএক্স স্বীকার করে নিছে যে ও হ্যাকার, কারণ আসে নাই ভাই। আমরা 1 ঘন্টা প্রায় ওয়েট করতেছি, এখন আসে নাই, তার মানে স্বীকার করে নিছে ও হ্যাকার।
আমি অফিসিয়ালি অ্যানাউন্স করে দিলাম মাদার চোদ একটা হ্যাকার। সাহস থাকলে আয়, যদি এরকম এই নিয়ে নিয়ে বলে যে হ্যাঁ আমাদেরকে ডাকছে, আমরা যাই নাই, মাদার চোদ জায়গা তো দিলে না, কোন জায়গায় আসবো? একদম হ্যাঁ, যদি লেজেন্ড প্লেয়ার হইতো যেখানে খুশি, যেই চিপাই হোক, পৃথিবীর যেই চিপাই হোক, এই চিপাই আইসা প্রমাণ করে যেত, দেখো আমি এমন, আমার এত হ্যাডাম মাদার। আমি অফিসিয়ালি অ্যানাউন্স করে দিলাম এই মাদার একটা বাটপার বন্ড চুতিয়া নুনুলেস বিচিলেস, তারপরে কি বলে 2 নম্বর
হ্যাকার যদি না হইতো ভাই তাহলে অবশ্যই লাইভে আসতো।
অবশ্যই। সেকেন্ড চান্স, মানে কোনো গালাগালি হইব না, যদি একটা গালাগালি হয় ভিডিওতে লাল পানি এভাবে। তারপরে হ্যান্ড ক্যামটা দেখবো কিভাবে? এইভাবে চলো তো হ্যান্ড ক্যামটা দেখতে পারবো না।
আরে হ্যান্ড ক্যাম দেখবো, হ্যান্ড ক্যাম তোমার হাতের খেলা।
হ্যান্ড ক্যাম দেখবো, হ্যান্ড ক্যাম।
তা এখন ভাই লাইটেড কারেন্ট টারেন্ট কিছু আছে?
আজকে বাদ দাও, তোমার কারেন্ট টারেন্ট আসুক, আজকে বাদ কারেন্ট টারেন্ট আসুক তখন দেখবো না। Third chance.
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এবার ঠিক আছে। আমি ইয়ে করছি, মেইন অফ করে এত কথা বলতেছি, এতক্ষণ পাবলিক আমাকে বলতেছে আনসাবস্ক্রাইব ডাউন বয়কট অ্যাডভান্স গেমিং। কি রে কি করতেছিস তোরা?
নেট মেরে দিছি, নেট মেরে দিছি।
এখন আমি পাবলিক থেকে বলতেছি তোমাদের এখন ওপিনিয়ন দাও, আমরা কি অ্যাড দেখবো, এগুলো আর চেক দিব নাকি চলে আসবো? এইদিকে আমার কথা যেতেছে না, আমি তো কইতে পারি না যে আমি এইদিকে বাইঙ্গা বাইঙ্গা আর মাইক অফ করে রাখছি।
আচ্ছা এটা ডিটা এমবি ভরে দিছে ওরে, এই জিগাও।
এমবি ভরতে বলে অতক্ষণ লাগে, এমবিটাও কি আমার এত বড় জিনিস ছিল? আমি তোমাদের থেকে ওপিনিয়ন চাইতেছি, এর কি দেখবো, এর কি চেক দিব নাকি আইসা পারবো? এই লেখার চেক দেওয়ার দরকার নাই, বুঝে গেছো তোমরা বাকিটা, এখন তোমরা বলো।
গাইস তোমাদের কি মনে হয় এমন এনএক্স হ্যাকার নাকি হ্যাকার না? তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে, তো নাম্বার 2, তো আমাদের নাম্বার 2 এ রয়েছে কিন্তু এসটি টাইম। বাংলাদেশের ভিতরে সবথেকে সেরা একজন পিসি প্লেয়ার মূলত এই এসটি টাইম। সে মূলত গাইস 3-4 মাস আগে ইন্ডিয়ান টিমের হয়ে কিন্তু বিএনএল স্কোয়াডের সাথে কিন্তু একটা টুর্নামেন্ট খেলতে যায়, যেখানে গাইস প্রথম থেকেই কিন্তু এসটি টাইম ভালো গেম প্লে দিতেছিল। বাট গাইস যখন কাস্টমের ভিতরে 6-6 রাউন্ড হয় তখনই গাইস বিএনএল এসটি টেনের পিসি চেক দেওয়ার কথা বলে।
और 6 ऑल स्कोर हो चुका है, एक लास्ट राउंड बचेगा। एस्टेडिन ने मारे हैं 17 finish. Hello bro.
Hello bro.
Hello bro.
Crash.
No, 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 because I'm checking your Check your PC and the server.
bro. Your play.
Okay, Estadin check. Okay bro.
Yeah, check. Okay, yeah.
Okay, okay, okay. तो गाइस 6-6 से पहले, मतलब सातवां राउंड खेलने से पहले एस्टेडिन को पीसी चेक करने के लिए बोला है। Let's see.
Yes.
قول لي انت شغال وعندنا
يا الهنود يا صاحبي.
يدي الزيت جاي من عندهم.
Maybe tomorrow it's not here, bro. Bro, it's just one player, bro. Try to bring one player.
<laughs> Yeah, but
Assistant, why you do like that, bro? Why you kill too much player, bro?
<laughs>
Fuck you, bro.
But guys তার পিসি অনেকক্ষণ চেক দেওয়ার পরেও কিন্তু তার পিসির ভিতরে কোনো কিছু পাওয়া যায় না। তো গাইস এটা কিন্তু ছিল বিনেলের একটা ভুল এলিগেশন। তো চলো তাহলে পরের নাম্বারের দিক যাওয়া যাক, নাম্বার 1। তো আমাদের আজকের এই ভিডিওর আমাদের নাম্বার 1-এ রয়েছে কিন্তু আলিফ গেমিং। গাইস তোমরা তো সবাই আলিফ গেমিং কে চেনো, বাংলাদেশের ভিতরে সবথেকে সেরা একজন স্পোর্টস প্লেয়ার। তার নামে গাইস বাংলাদেশের একজন ফেসবুক মেজ স্ট্রিমার সানাবস এলিগেশন আনে যে সে একজন হ্যাকার। তারপরে গাইস বাংলাদেশি রোস্টাররা তাকে নিয়ে কিন্তু ভিডিও মেক করে, পরে তাকে লাইভ স্ট্রিমে এনে তার পিসিটা কিন্তু চেক দেওয়া হয়।
যা যা জিনিস ডিলিট করছে, ঠিক আছে, ওটা কিন্তু একটা লিস্ট এই জায়গায়।
আচ্ছা ক কি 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 ডিলিট করছে কইতে থাক। যদি কিছু বুঝোস।
Officer2 client.exe, then sdxhelper.exe।
কোনো ভিপিএন ডিলিট করছে নাকি একটু দেখো তো।
ওয়াইফাই ভিপিএন লাগে না তো।
যদিও গাইস তার পিসির ভিতরে কোনো কিছু পাওয়া যায়নি, এটা বলতে পারো যে একেবারে ফেক এলিগেশন। তারপরে গাইস বাংলাদেশি বড় রোস্টার অ্যাডভান্স গেমিং কিন্তু সেও তার পিসি চেক দেয়, বাট গাইস ওখানেও কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। তার মানে গাইস সে কিন্তু একজন ফেয়ার প্লেয়ার। অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর 7 জন প্লেয়ারদের মধ্যে তোমাদের কাছে কি মনে হয় কি হ্যাক লাগিয়ে গেম প্লে করে, তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না। তো এই পর্যন্ত যখন ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও আজকের এই ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।